আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটি গাড়ি নিয়ে, নিশান ঝুঁকি। খুবই চমৎকার একটি গাড়ি, লাল পরি, এবং আমার সাথে রয়েছে মনির ভাই। মনির ভাই, আজকে এই গাড়িটি কি কি থাকছে স্পেশাল বলেন?
আজকের এই গাড়িটি স্পেশাল থাকতেছে, এটা 2012 মডেল একটা জুক গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
জি,
হেডলাইট থেকে শুরু করে গাড়ির সামনের ফগ লাইট, তারপরে নাম্বার প্লেট থেকে শুরু করে নিচের যা আছে সব কিছু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনালটাই আছে। জি,
এই যে গ্রিল মনোগ্রাম থেকে শুরু করে সব অরিজিনাল অবস্থায় আছে।
ওকে। তো মনির ভাই, এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটার মডেল হচ্ছে 2012, 17-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, নিশান জুক।
ওকে, আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন সাত রাস্তা পলিটেকনিক্যালের অপোজিট আর সিটি পাম্পের সাথে।
ওকে, এরপর আমরা দেখাই গাড়িটিতে
আমাদের চাক্কাটি দেখেন, অ্যালোরিং দেখেন, খুব ফ্রেশ অবস্থায় আছে।
খুবই ফ্রেশ আছে, খুবই ফ্রেশ, মানে লাল পরি একটা কথা, নিশান ঝুঁকি, যারা ছোট ফ্যামিলি আছেন,
আপনি ভিতরটা দেখেন, খুবই অসাধারণ ফ্রেশ।
এই যে দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন কতটা প্রিমিয়াম, খুবই ইউনিক একটি গাড়ি নিশান ঝুঁকি, চমৎকার। এটা কিন্তু ছোট ফ্যামিলির জন্য বেশ একটি গাড়ি, বা যারা গ্রামে যান ভাঙাচুরা যে রাস্তায়, জি, যারা ভাঙাচুরা রাস্তা ইউজ করেন, একটু জিপ টাইপের চাচ্ছেন,
1500 সিসির একটা জিপ গাড়ি, 25,000 টাকা আয় করে আপনি জিপের ফিল পাবেন।
জি, খুবই ফ্রেশ চমৎকার এই গাড়িটি। আর এই গাড়িটি পাবেন প্যানারোমা কার শোরুমে, নতুন শোরুমে নতুন নতুন গাড়ি আপনাদেরকে দেখাবো।
ব্যাকলাইটটি দেখেন, মনোগ্রাম দেখেন, নাম্বার প্লেট, মনোগ্রাম, পিছনের গ্লাস, এই যে স্টিকার অরিজিনাল সহ আছে।
জি ভাই, এই নিশান ঝুঁকি কোন গাড়ির মতো দেখতে লাগে বলেন তো?
এই গাড়িটা আসলেও একটা জিপ গাড়ি টাইপের। এই গাড়িটা অন্য অন্য আপনি নিশান কসমো আছে জিপ টাইপের, নিশান জুক, এগুলি অন্য অন্য ছোট গাড়ি জিপ টাইপের মতো, এগুলির সাথে এটার অ্যাডজাস্ট আছে।
জি, ওকে, বলো।
এটা 25,000 টাকা আয় করে একটা জিপের ফিল পাবেন ভাইয়া।
ওকে, আমরা একটু ব্যাক সাইডটা দেখবো এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখবো, তারপর আমরা এটার আজকে দামটা বলে দেবো।
জি ভাইয়া,
ভিতরের কন্ডিশন দেখেন খুবই ফ্রেশ, জি চমৎকার।
অনেক স্পেস আছে, তেলের গাড়ি অরিজিনাল।
ব্যাক সাইডটাও দেখেন খুবই ফ্রেশ, মানে অনায়াসে আপনারা যদি কোথাও ঘুরতে যান এই গাড়িতে 2-3টা লাগেজ নিতে পারবেন। ভিতরে দেখেন, যাদের ফ্যামিলিতে ছোট ছোট বাচ্চা আছে তাদের জন্য চমৎকার একটি গাড়ি দেখাচ্ছি, নিশান ঝুঁকি, তেলের একটি গাড়ি। আর এই গাড়িগুলো সাধারণত কিন্তু এখন খুবই কম পাওয়া যায়, কিন্তু এগুলোর মাল কিন্তু অ্যাভেলেবেল পাবেন আপনারা।
এটা দেখেন,
অনেক আছে কিন্তু নিশান গাড়ি চিন্তা করে গাড়ি কিনবো, মাল পাবো কিনা।
হ্যাঁ অনেকে ভাবেন নিশান গাড়ির মাল বুঝি পাওয়া যায় না, নিশান গাড়ির মাল অ্যাভেলেবেল মার্কেটে।
জি,
এক সময় এটা সংকট ছিল, এখন নাই।
ভিতরে কিন্তু ভাই জায়গাও কিন্তু অনেক বড়, হ্যাঁ অনেক স্পেস।
অনেক স্পেস zia ভাই,
দেখেন একটা মনিটর আছে, এটা অরিজিনাল বিল্ডিং মনিটর, এখানে গিয়ার আছে। এই যে দেখেন নিশানের যে লোগোটা খুবই সুন্দর, এখানে আসলে স্টার্টিং এ যা যা থাকার সব। এসিটা কিন্তু প্রচুর ঠান্ডা হয়, রাইট?
100 100 আছে।
ওকে, তো সবই পাবেন এই গাড়িতে যারা দেখবেন। আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, তারপর আপনাদেরকে দামটা বলে দেব কত টাকা পাবেন এই গাড়িটি।
এই যে দেখেন zia ভাই, ইঞ্জিনটা খুব ফ্রেশ অবস্থা আছে, 1500 সিসির ইঞ্জিল।
জি,
আপনার সব কিছুই দেখেন, কোনো মায়ের খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
এটা কি ওয়াশ পলিশ করা হয়েছে না একদম র অবস্থায় দেখাচ্ছে।
এটা এটা র অবস্থায় আছে, আমরা ওয়াশ পলিশ করে দিব কাস্টমারের সাথে। প্রত্যেকটা গাড়ি ফাইনাল হওয়ার পর আমরা একটা ওয়াশ পলিশ করে দিই, টুকটাক যত কাজ কাম আছে বলে দিই।
আচ্ছা আচ্ছা, ওকে, তো দেখতেই পাচ্ছেন, আচ্ছা তো দেখতেই পাচ্ছেন ওয়াশ পলিশ ছাড়াই কতটা ফ্রেশ। যদি এটা ওয়াশ পলিশ করা হয় আরও ফ্রেশ লাগবে। তো যারা এই নিশান ঝুঁকি গাড়িটা কিনবেন সরাসরি যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্যানারোমা কার শোরুমে। এই ঈদে যাবেন বাড়ি, প্যানারোমা কার থেকে নিবেন গাড়ি। তো ভাই আবার আমরা বলে দেই এটার দামটা এবং আবার মডেল রেজিস্ট্রেশনটা বলে দেন।
এটা 2012-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া 14,50,000।
জি
আপনারা শোরুমে আসেন, ভিজিট করেন, অবশ্যই আপনাদেরকে আমরা যতটুকু পারি নেগোশিয়েট করব।
জি, ওকে, তো যারা এই গাড়িটি কিনবেন আবারও বলে দেয় স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করুন। Thank you.